এক লোক সবসময় বিরক্ত এবং চিন্তিত থাকত। তার দুশ্চিন্তার কারণ পুরো পরিবারের খরচ তাকেই চালাতে হতো এবং সমস্ত দায়িত্ব তার কাঁধে ছিল। এছাড়াও আত্মীয় স্বজন প্রায়ই তাদের বাড়িতে আসত। এইসব ভাবনা তাকে সবসময় চিন্তিত করে তুলত। ফলে তিনি প্রায়শই তার সন্তানদের বকাঝকা করত এবং স্ত্রীর সাথে ঝগড়া করত। একদিন তার ছেলে তার কাছে এসে বলল,
বাবা, আমার হোমওয়ার্কে আমাকে একটু সাহায্য করো।
কিন্তু লোকটি রাগান্বিত হয়ে ছেলেকে তাড়িয়ে দিল। পরে যখন তার রাগ কমে গেল, তিনি ছেলের ঘরে গেলেন এবং দেখলেন তার ছেলে ঘুমিয়ে আছে হোমওয়ার্কের খাতাটি হাতে নিয়ে। লোকটি খাতাটি তুলে নিল এবং পড়তে শুরু করল। হোমওয়ার্কের শিরোনাম ছিল, যেসব জিনিস প্রথমে আমাদের ভালো লাগে না, কিন্তু পরে বুঝতে পারি যে সেগুলো ভালো। কৌতূহলী হয়ে লোকটি তার ছেলের লেখা পড়তে লাগল।
আমি আমার পরীক্ষার জন্য কৃতজ্ঞ, কারণ প্রথমে এগুলো কঠিন লাগে, কিন্তু পরে ছুটির আনন্দ এনে দেয়। আমি তেতো ওষুধের জন্য কৃতজ্ঞ, কারণ সেগুলো প্রথমে তেতো লাগে, কিন্তু পরে অসুখ সারিয়ে তোলে। আমি অ্যালার্ম ঘড়ির জন্য কৃতজ্ঞ, কারণ প্রথমে ওটা বিরক্তিকর, কিন্তু আমাকে প্রতিদিন সকালে জাগিয়ে তোলে এবং জানায় যে আমি বেঁচে আছি। আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ, কারণ তিনি আমাকে এমন একজন ভালো বাবা দিয়েছেন যিনি প্রথমে বকাঝকা করেন, কিন্তু পরে আমাকে খেলনা কিনে দেন, মজার খাবার খাওয়ান এবং হাঁটতে নিয়ে যান।
ছেলের লেখা পড়ে লোকটির মন বদলে গেল। তার সন্তানের কথাগুলো বারবার মাথায় ঘুরছিল। তিনি ভাবতে শুরু করলেন, আমাকে বাড়ির খরচ চালাতে হয়, যার মানে আমার একটি বাড়ি আছে। সৃষ্টিকর্তার কৃপায় আমি তাদের চেয়ে ভালো অবস্থানে আছি যাদের বাড়ি নেই। আমাকে পরিবারের দায়িত্ব নিতে হয়, এর মানে আমার একটি পরিবার আছে। সৃষ্টিকর্তার কৃপায় আমি তাদের চেয়ে ভাগ্যবান যারা অনাথ কিংবা এখনও একা। আমার বাসায় আত্মীয় স্বজন আসে, যার মানে আমার সামাজিক মর্যাদা আছে এবং আমার পাশে দাঁড়াবার মানুষ আছে। হে খোদা, তোমাকে অনেক ধন্যবাদ সবকিছুর জন্য। আমি তোমার দেয়া রিজিক বুঝতে পারিনি, এজন্য দুঃখিত। এইসব ভাবতে ভাবতে তার সমস্ত চিন্তা দূর হয়ে গেল। তার দৃষ্টিভঙ্গি বদলে গেল। তিনি ছেলের ঘরে গেলেন, কপালে চুমু খেলেন এবং আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানালেন। আমাদের জীবনেও ঠিক একইভাবেই আমরা উদ্বিগ্ন ও চিন্তিত থাকি যতক্ষণ আমরা আমাদের সমস্যাগুলোকে নেতিবাচকভাবে দেখি। কিন্তু যখনই আমরা সেগুলোকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখি, আমাদের দৃষ্টিভঙ্গি বদলে যায় এবং আমাদের জীবনও বদলে যায়। জীবন আসলে দৃষ্টিভঙ্গির আয়না। আপনি কিভাবে দেখবেন তা আপনার হাতে। আপনার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা নেই, কিন্তু আপনি কিভাবে দেখবেন তা নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির উপর। আশা করি এই গল্প থেকে আপনারা কিছু মূল্যবান শিখতে পারেছেন। গল্পটি শেয়ার করুন। আর এই ধরনের গল্প যদি আপনার ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।